যদিও বা ভিডিওটা আমার Mandira দিভাইকে নিয়ে, তবুও Mandira দিভাইকে নিয়ে বলার আগে কিছু কথা একটু সোশ্যাল মিডিয়া সম্পর্কে বলে নিতে চাইছি। কালকে রাতেও আমি একটা ভিডিও দেখেছি, এরকমই একটা ভিডিও যেখানে স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স হতে চলেছে, ওয়াইফটি নাকি অন্য কোনো একটা জায়গায় পরকীয়ার সম্পর্কে জড়িত হয়ে পড়েছে এবং সেও কিন্তু একটা বেশ ফেমাস ব্লগার, আড়াই লাখের ওপর তার সাবস্ক্রাইবার, অবশ্যই সেটা নিয়ে পরে আলোচনা করব। এবং কিছুক্ষণ আগে আমি আমাদের কণিকা দিভাইয়েরও একটা ভিডিও দেখলাম, তো ওই ভিডিওটা দেখার আগে আমার মনে হলো Mandira দিভাইকে নিয়ে যে কথাগুলো আমি বলতে চাই সেগুলো আমার বলে দেওয়াটা উচিত। তো সেখানে কোনটা সত্য কোনটা মিথ্যা, কি অ্যাকচুয়াল ঘটছে, সত্যিই কি সমস্ত কিছু রিয়াল ঘটনা নাকি সমস্ত কিছু ভিউজের জন্য হচ্ছে, সমস্ত কিছু কিন্তু গুলিয়ে যাচ্ছে। কারণ এদেরকেই কিন্তু আমরা দেখেছি টালির ঘর থেকে মার্বেল করা বাড়িতে আস্তে আস্তে করে উঠতে, আবার এদেরকেই দেখছি সেই সংসারটা নিজের হাতেই তারা ভেঙে দিচ্ছে। কি না কখনো বা সম্পত্তি ইস্যু, কখনো বা পরকীয়া ইস্যু, কখনো বা যায় যায় অশান্তি, কখনো বা শাশুড়ি বৌমায় অশান্তি। অ্যাকচুয়ালি এগুলো সোশ্যাল মিডিয়ায় দেখিয়ে আমার যেন মনে হচ্ছে বিষয়গুলো আরও প্রভাব পড়ছে বাস্তব জীবনে। যেগুলো সোশ্যাল মিডিয়ায় হচ্ছে সেগুলোও তো বাস্তব, তাই না? এবং সেখান থেকে কোথাও না কোথাও নর্মাল যে আমাদের মধ্যবিত্ত পরিবার, সেখানেও কিন্তু এর প্রভাবগুলো পড়ছে। মানে আমরা ওয়াইটি খুললেই দেখতে পাচ্ছি সংসার ভাঙার গল্প, পরকীয়ার গল্প, নোংরামোর গল্প। কটা ভালো জিনিস আমরা দেখতে পাই বলো তো? যাকগে, এই সমস্ত কথা আমার এই ভিডিওর নয়, অবশ্যই নতুন একটা ভিডিও আনবো সেই নিয়ে। এই ভিডিওর আমার মেন যে ফোকাস সেটা হচ্ছে Mandira দিভাই। কালকে আমি তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, যেই ভিডিওতে আমি এটা ক্লিয়ার করে তোমাদেরকে বোঝাতে চেয়েছিলাম যে একটা মায়ের কাছে একটা সন্তান হচ্ছে সব থেকে প্রিয় সম্পদ, সব থেকে সেরা গিফট ভগবানের দেওয়া। তো সেখান থেকে সেই দানটাকে কালো হোক, ফর্সা হোক, লম্বা হোক, মোটা হোক, বেটে হোক, ভগবান যেমন দেবে, একটা মায়ের কাছে কিন্তু সেই সন্তানটা তার কাছে সব থেকে বেশি সুন্দর, যাকে বলে নিজের পরী বা নিজের রাজপুত্র। সেখান থেকে যখন বেশিরভাগ কমেন্ট এইরকম আসবে যে তোমার মেয়েকে ভালো লাগছে না, তোমার মেয়ের গায়ের রং দাবা, তোমার মেয়েকে এই ড্রেসটা মানায়নি, অনেকে আবার এরকম বলেছে যে মুসলমানদের মতো লাগছে, তো এই ধরনের কথাগুলো বারংবার একটা মানুষ যখন রিপিটেডলি একের অধিক কমেন্ট আসতে থাকে তখন কিন্তু একটা মায়ের স্বাভাবিক কষ্ট লাগে, খারাপ লাগে। এবং সেই খারাপ বা কষ্টর বশবর্তী হয়েই কিন্তু Mandira দিভাই পরের দিনের একটা ভিডিওতে তোমাদেরকে রিপ্লাই ব্যাক করে। কিন্তু সেখানে আমি তোমাদেরকে বলেছিলাম যে তার সেই রিপ্লাই ব্যাকটা করা স্বাভাবিক, তার জায়গায় আমি থাকলেও বলতাম, কারণ তার মেয়ে বা আমার সন্তান যেই হোক না কেন, যেই দিকটায় কমি থাকবে আমি কি আমার ইচ্ছা পূরণ করতে পারবো না, বা সেই মেয়েটি বা সেই ছেলেটি তার ইচ্ছা মতো ড্রেস পোশাক পরতে পারবে না, কি না তার গায়ের রংটা দাবা, এটা কি কখনো সম্ভব? এগুলো একটা মেয়ে বা একটা ছেলে যখন বড় হয়ে যাবে, নিজেদের বিষয়টা বুঝতে শিখে যাবে যে আমাকে কোনটা পরলে মানাচ্ছে আর কোনটা পরলে মানাচ্ছে না, তখন কিন্তু ঠিক আছে। কিন্তু একটা বাচ্চার ক্ষেত্রে কখনোই কিন্তু নিজের ইচ্ছাটা প্রকাশ করা যায় না। হ্যাঁ, এখানে অনেকেই বলতে পারো যে বাচ্চা ছোট বয়সে এক ধাক্কা নিতে চুপ করে দেওয়া যায়, বাবা মা পারলেই এক ধাক্কা নিতে চুপ করে দেওয়া যায়, তো সেখানে বাচ্চার আবার কি জেদ? তো আমি বলছি সবার ক্ষেত্রে এটা কিন্তু সেম নয়, সবার ক্ষেত্রে এটা সেম নয়। আমরা যারা যারা কি বলবো জয়েন্ট ফ্যামিলিতে থাকি তাদের কিন্তু নিজেরা কতটুকু বা সন্তানের ওপর দায়িত্ব গুরুত্ব পালন করছি এটা নিজে তো জানি, তার পার্শ্ববর্তী যে বিষয়টা থাকে সেটা হচ্ছে বাড়ির আদার্স মানুষগুলো। অনেক অনেক ক্ষেত্রে দেখেছি, আমি নিজের অনেক মানুষ আছে ক্ষেত্রে দেখেছি যে মা জানছে যে এই জিনিসটা আমার সন্তানকে ভালো লাগছে না, কিন্তু হ্যাঁ পরিবারের চাপ যে না এটা করাতেই হবে করাতেই হবে, তখন কিন্তু সেই মানুষটি না চাইলেও কিন্তু করায়। এক্ষেত্রে Mandira ভাইয়ের কোনো চাপ ছিল না, তার ইচ্ছাতেই বা তার মেয়ের ইচ্ছাতেই ওই ড্রেসটা পরিয়েছিল। সেখানে সে যে কথাগুলো বলেছিল আমি কিন্তু সেটাকে গুরুত্ব দিয়েছিলাম, কিন্তু এমন একটা জিনিস দেখলাম যেটাতে আবার আমি Mandira ভাইকে সাপোর্ট করতে পারবো না। কারণ কি, তুমি যাদের জন্য আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছো, যাদের জন্য তুমি আজকে ভিউজ কামাচ্ছ, ডলার কামাচ্ছ, যাদের জন্য তুমি আজকে সেই আগেকার Mandira থেকে এখনকার একটা Mandira য় পরিণত হয়েছো, সেই মানুষগুলোকে তুমি কয়েকটা মানুষের কমেন্টের জন্য প্রত্যেকটা মানুষকে বিচার করতে পারো না, বা কয়েকটা মানুষের কমেন্টের রিপ্লাই ব্যাক তুমি তোমার ভালো ভিউয়ার্সদের ওপর ঝাল হিসাবে কখনোই দিতে পারো না। এটা কখনোই তোমার রাইট নেই। কেন বলছি কথাগুলো অবশ্যই তোমাদেরকে প্রমাণস্বরূপ দেখাবো। কালকে আমি দেখলাম যে একজন দিদিভাই খুব সুন্দর একটা কমেন্ট করেছে এবং সেই কমেন্টের রিপ্লাইয়ে খুব বাজেভাবে কিন্তু আমাদের Mandira দিভাই রিপ্লাই ব্যাক করেছে। আমার মনে হয় সেই রিপ্লাই ব্যাক করাটা উচিত হয়নি। একটু কমেন্টটা তোমাদেরকে পড়ে শোনাই। তোমার মেয়ে আমাদেরও খুব আদরের, ওর কথা ওর ভদ্র স্বভাবের আমরা খুব প্রশংসা করি, আর ওই মিষ্টি মুখ দেখতে বেশ ভালো লাগে, তবে সত্যিকে লও সহজে। সাত বছরের মেয়ের মুখে লিপস্টিক কাজল টিপ দেখে আমি তো অবাক। এত অনুষ্ঠানে যাই কই বাচ্চা আসে ফুলের মতো ফুটফুটে খেলে বেড়ায়, কই কারো মুখে তো মেকআপ দেখি না, বিনা সাজেই তো তাদের স্বাভাবিক সৌন্দর্য ফুটে ওঠে। এটা কিন্তু নর্মাল বিষয়, বাচ্চাদের মুখে ক্রিম প্রোডাক্ট, তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, আমার যেহেতু ছেলে সন্তান তো সেখানে ওদের ডান্স প্রোগ্রাম হয়, ওখান থেকে বলে যে একটুখানি মুখে ফেস পাউডার বা ছেলে হলেও তো কি হচ্ছে হালকা করে একটুখানি লিপ বাম টাইপের লাগিয়ে দিও, কিন্তু আমি দিই না, আমি দিই না, আমি বলি না ঠিক আছে ও যেমন আছে তেমন থাক, বড় হলে ঠিক দেবো। কারণ কি ওখান থেকে বলে যে দেখবে বাচ্চাদেরও ডান্স করাতে গেলে প্রোগ্রামে সাজাতে হয়, কিন্তু জানো তো বাচ্চাদের স্কিন এমনই একটা জিনিস, এত ছোট কম বয়স থেকে না এই সমস্ত প্রোডাক্ট নাই ব্যবহার করা ভালো। তো সেখান থেকে তাদের মায়েরাও বিনা সাজেই তো তাদের স্বাভাবিক বা সৌন্দর্য ওঠে, তাদের মায়েরা তো বিন্দুমাত্র সংকোচ বোধ করে না এবং বড়দের দেখে তারা টিপ পরার বায়নাও করলে মা এক ধমকে বাচ্চাকে শাসন করে। এটা আমি মানতে পারলাম না। সবাই সব গার্জেন যে সব বাচ্চাকে এক ধমকায় চুপ করে চুপ করে দিতে পারবে এরকমটা কিন্তু নয়। সব গার্জেনের কি বলবো গার্জেনরাও পারে না বাচ্চাদের সেইভাবে ধমকানি চমকানি দিতে, কারণ ওই যে আমাদের সন্তান আমাদের কাছে খুবই প্রিয়, আর সেখানে যদি বায়না হয় সামান্য একটা টিপ পরা বা একটু ঠোঁটে লিপস্টিক দেওয়া, এগুলো তো খুব সামান্য কারণ, এর জন্য আমার মনে হয় না কাউকে ধমকিয়ে চমকিয়ে চুপ করে দেওয়াটা উচিত। কিন্তু আদার্স যে তুমি দিদিভাই কথাগুলো বলেছো খুব পারফেক্ট কথা বলেছো। মা এক ধামকা বাচ্চাকে শাসন করে, হয়তো আমাদের শিক্ষা নেই, তবে তোমার ছোট্ট শিশু মেয়েটাকে নিয়ে কটূক্তি করব এমন শিক্ষাও পাইনি। তুমি কিছুদিন বাচ্চাদের অনুষ্ঠানগুলোর ভিডিও দেখো, দেখে বলো ভুল কোথায়। তবে তোমার মেয়ে আমাদের খুব আদরের, যারা গায়ের রং নিয়ে বলে সেটা অবশ্যই নিম্ন মনের পরিচয় দেয়, নিম্ন মনের পরিচয় দেয়। তবে তোমার মেয়ে আমাদের খুব আদরের, যা গায়ের রং নিয়ে বলে সেটা অবশ্যই নিম্ন মনের পরিচয় দেয়। কমেন্টগুলো ভালো করে পড়ে দেখো, সবাই সাজগোজ নিয়েই বলেছে, কথাটা ভেবে দেখো আমার আমাদের বাড়ির। এরকমই একটা কমেন্ট করেছে একজন দিদিভাই। সেখানে Mandira দিভাই কিন্তু রিপ্লাই ব্যাক করেছে, আপনার বাড়ির বাচ্চা কি সাজছে সেটা দেখার আমার কোনো প্রয়োজন নেই, প্রয়োজন বা ইচ্ছা কোনোটাই আমার নেই, কোনো আগ্রহী নই। আমার বাচ্চা আমি সাজবো, বেশি করে সাজবো আর ভিডিও করব। আপনি দেখবেন ইচ্ছা হলে দেখবেন, না হলে দেখবেন না, ধন্যবাদ। এই যে একটা তুমি রিপ্লাই ব্যাক করেছো, এখানে তুমি কিন্তু এই ভিউয়ার্সটাকে ছোট করেছো তা নয়, তোমাকে যারা যারা তোমার মেয়ের সাজ পোশাক নিয়ে কমেন্ট করেছে তাদের প্রত্যেককে তুমি ছোট করেছো, আর এরা তোমার ডেলি ভিউয়ার্স। এবার আমি বলছি না যে তোমাকে এরা ডেলি ভিউজ দেয় মানে এরা তোমাকে নিয়ে যা তা কথা বলতে পারবে বা তোমার সন্তানকে নিয়ে যা তা কথা বলতে পারবে, কিন্তু ইনি যে কমেন্টটা করেছেন যে যারা গায়ের রং নিয়ে বলেছে তারা নিম্নমনের পরিচয় দিয়েছে, কিন্তু তুমি একবার ভেবে দেখো যে বিষয়টা যেটা আদার্স মানুষ ভদ্রভাবে কমেন্ট করে জানিয়েছে যে খুবই সুন্দর দেখতে বা আদরি আদরের, তো সেখান থেকে তুমি না পড়ালেই পারতে, ওকে সিম্পল রাখলেই হয়তো বেশি ভালো লাগতো, সে কিন্তু বুঝিয়ে বলেছে। আর আমরা কমেন্ট সেকশন অন করি বা ভিউয়ার্সদেরকে কমেন্ট করতে বলি, যেমন ঠিক তুমি তোমার ভিডিওতে বললে আমাকে এই ব্ল্যাক শাড়িটা পরে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও বলেছো তুমি, এবং সেখানে মানুষ কিন্তু জানিয়েওছে যে তোমাকে ঠিক কেমন লাগছে বা শাড়িটা ঠিক কেমন। এক্ষেত্রে যদি কমেন্ট কেউ নেগেটিভ করবে, কেউ পজিটিভ করবে, কিন্তু সেক্ষেত্রে তুমি যদি এইরকম রিয়াকশান সমেত এইরকম অ্যান্সার ব্যাক করো, এগুলোকে তো কখনোই মেনে নেওয়া যায় না। যে আপনার বাড়ির বাচ্চা কি সাজছে সেটা দেখার কোনো প্রয়োজন বা কোনোটা আমার ইচ্ছা নেই। তুমি যদি তাদের কথাকে গুরুত্ব না দাও, কারণ সে কোনো খারাপ কমেন্ট করেনি, তাহলে সে তোমার ভিডিও কেন দেখবে একবার ভেবে দেখো। আর তারা যদি তোমার ভিডিও না দেখে, আজকে তোমার এই অ্যাটিটিউড, তোমার এই কথাবার্তা, তোমার এই চালচলন কোনোটাই কিন্তু ধোপে টিকবার জন্য নয়, কারণ তাদের ভালোবাসায়, তাদের ভিউজে তুমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছো। বারবার বলছি, বোঝার চেষ্টা করবে। যারা এই দিদিভাই কমেন্ট করেছে, যারা রং নিয়ে বলেছে, তারা নিম্ন মানসিকতার পরিচয় দিয়েছে, কিন্তু যে কথাগুলো আদার্স বলেছে যে বাচ্চারা তো এমনিই সুন্দর, তুমি নর্মালও রাখতে পারো, সেখানে তোমার অ্যান্সারটা হয়তো এইভাবেই দেওয়া উচিত ছিল যে হ্যাঁ দিদিভাই আমি জানি তুমি যেটা বলছো ঠিক, বাট একটা সন্তান নিয়ে যখন বারবার কেউ বলে তখন কোনো মায়ের কি মাথা ঠিক থাকে বলো? এইভাবেও তুমি রিপ্লাইটা করতে পারতে, কিন্তু তুমি রিপ্লাইটা দিয়েছো কোনো জানার বা ইচ্ছা নেই, আমি আগ্রহী নই, আমার বাচ্চা আমি সাজাবো, বেশি করে সাজাবো, আরও ভিডিও দেবো। তোমার বাচ্চা তুমি সাজাবে, আরও বেশি করে সাজাবে, তাতে ভালো হোক মন্দ হোক খারাপ হোক যাই হোক, সেটা তুমি মানে ফিল্ডটা থেকে তুমি সেই বিষয়টাকে ক্যারি করবে। কিন্তু মানুষের একটা দৃষ্টি আছে তো, সেই দৃষ্টি দিয়ে মানুষ দেখে বিচারটা করেছে। তাই তোমাকে সাজেশন হিসেবে বলেছে একটা বাচ্চা মেয়েকে এত চড়া মেকআপ করাবে না। আমার যেটা খুব খারাপ লেগেছে, অত টানা করে কাজল, অত টানা করে কাজলটা কখনোই ওর চোখে কিন্তু দেওয়া উচিত হয়নি, কারণ এখন ওর বাচ্চা চোখ। আর তুমি নিশ্চয়ই পাতা কাজল পরাওনি, একটা কেনা কাজল পরিয়েছো, যতই হাইফাই ব্র্যান্ডের হোক না কেন প্রত্যেকটা জিনিসেই কিন্তু একটু না একটু কেমিক্যাল থাকে। তো সেখান থেকে এই কাজলটা আমার একদম ভালো লাগে। লিপস্টিক তবু ঠিক আছে, লিপ বাম অনেক আছে যেগুলো দিলেও হয়তো পিঙ্ক পিঙ্ক লাগে। তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যে কাজলটা তুমি পরিয়েছো ওটা তো খুবই যেন আরও অন্যরকম লাগছিল। তো এই ধরনের রিপ্লাই ব্যাকগুলো তোমার কিন্তু কখনোই করা উচিত নয়, কারণ তুমি যাদেরকে বলছো যে আপনার বাড়িতে কি বাচ্চা সাজছে না আমার জানার ইচ্ছা নেই, তাহলে তোমার বাড়িতেই বা তোমার মেয়েকে তুমি কি সাজাচ্ছ না সাজাচ্ছ সেটা তুমি কমেন্টের মাধ্যমে ভিউয়ার্সদের কাছ থেকে কেন জানতে চাইছো, বা তোমার শাড়িটা কেমন লাগছে তুমি কেন জানতে চাইছো, তুমি কি সাজছো, তোমার মেয়েকে কি সাজাচ্ছ, ভিউয়ার্সদের কি দায় পড়েছে তোমাকে এসে কমেন্টে রিপ্লাই ব্যাক দেওয়ার? তবু কিন্তু তারা দেয়, কারণ কি ভালোবাসে। একটা কথা তো আমাদের কাউকেই ভুললে চলবে না যে তুমি সোশ্যাল মিডিয়ায় যেই ঘটনা বা যেই কাহিনী করেছো তারপরেও কিন্তু তোমাকে মানুষ আবারও ঠিক আগের মতো আপন করে নিয়েছে। কারণ কি তোমার মধ্যে যে সহ্য শক্তি আছে সেই সহ্য শক্তি আমার মনে হয় না সোশ্যাল মিডিয়ার কোনো ব্লগারের মধ্যে আছে। কারণ তুমি দোষ করেছিলে, সেই দোষের জন্য ভিউয়ার্স থেকে ক্রিয়েটার তোমাকে কেউ ছেড়ে কথা বলেনি, এখনো পর্যন্ত অনেকে হয়তো বলছে, সেখানে তুমি মুখ বুজে সহ্য করেছো। কিন্তু প্রশ্ন যেহেতু তোমার মেয়েকে নিয়ে তাই তুমি মুখ খুলেছো। কিন্তু এই দিদিভাই যাকে তুমি রিপ্লাই ব্যাক করেছো সে তো খারাপ কমেন্ট করেনি, কিন্তু তোমার রিপ্লাইটা পুরো একদম নোংরা একটা কমেন্টের রিপ্লাই ছিল, যেটা সত্যিই কি বলবো খুব বাজে। তো এটাই বললাম যে এই জিনিসটা ঠিক করনি, যাদের টাকায় খাচ্ছ যাদের টাকায় পড়ছো তাদেরকে এরম বলতে পারো না যে তোমার বাড়িতে কে কি সাজছে আমার দেখার ইচ্ছা নেই, প্রয়োজন পড়লে আমার ভিডিও দেখবে নচেত দেখবে না, স্কিপ করে বেরিয়ে যাবে। এইটা তুমি কখনোই বলতে পারো না, কারণ তাদের জন্যই কিন্তু তোমার আজকের এই ms family, তাই তো? এবার চলে আসি আরও একটা বিষয়, Mandira ভাইয়ের কমেন্ট সেকশানে বেশিরভাগ কমেন্ট এই যে গায়ের রং নিয়ে, প্লাস আর একটা কমেন্ট সেটা হচ্ছে আন্টি, মানে আমাদের নিপা আন্টিকে কি নিমন্ত্রণ করা হয়নি, মানে কাকিমাকে কি নিমন্ত্রণ করা হয়নি? তো সেক্ষেত্রে দেখো আমার যতদূর মনে হয়েছে যে না, নিমন্ত্রণ করা হয়নি, কারণ সেই সময় তো প্রচণ্ড তাদেরকে নিয়ে ভিডিও দিয়েছি, তাই অনেক কিছু এই বিষয়ে জানি। সেই সময় রিসেন্টলি এখন সেইভাবে কিছু তাদের নিয়ে ভিডিও করি না। তো সেক্ষেত্রে এটা বলতে পারি যে এই যে আমাদের যখন আমাদের কাকু বেঁচে ছিলেন তো সেই সময় মানে নিপা আন্টির হাজবেন্ড, তখন কিন্তু দুজনকার মধ্যে যে ঝগড়া অশান্তি হয় তখন কিন্তু আমাদের এই কাকিমা একবার কিন্তু আকাশ পাপড়িদের বাড়ি গিয়েছিল, কিন্তু আমরা তাদের ভিডিওতে কখনো কিন্তু আমাদের কাকিমাকে দেখতে পাইনি, তাই তো? কারণ কি সেই সময় কাকিমা ওই আকাশেরই এক যে কি খুড়তুতো জ্যাঠতুতো কাকা বা জ্যাঠা আছে তাদের বাড়িতে গিয়েছিল, কারণ কি সে বাইরে কাজ করে, তার বউ একা থাকতে পারবে না, ভয় পায়, সেই কারণে তার কাছে থাকার জন্য। তো তখন কিন্তু আমরা আকাশদের বাড়িতে সেইভাবে কিন্তু এই আন্টিকে যেতে দেখিনি, বা পরবর্তী সময় আমরা এটাই জানতে পারি যে যেহেতু দাদুর সম্পর্কেই আমাদের নিপা আন্টির সাথে মানে কাকিমার সাথে তোমার এই আকাশ পাপড়িদের সম্পর্ক, সেখানে আমাদের কাকিমা যেহেতু নিপা কাকিমা যেহেতু তার হাজব্যান্ডের সাথে সম্পর্ক মানে ছেড়ে দিয়ে অন্য এক জায়গায় ছিল, সেক্ষেত্রে তার সাথে কি করে সম্পর্ক রাখবে, বা সেই সময় কিন্তু Mandira র সাথেও সম্পর্ক ছিল না তার মায়ের মানে নিপা কাকিমার। তো সেই কারণে আমার মনে হয় সেই বিষয়ের জন্যই তাকে নিমন্ত্রণ করেনি, কারণ নিমন্ত্রণ করলে দেখো গাড়ি ভাড়া করেছিল, ইজিলি কিন্তু গাড়ি করে যেতে পারতো, এমন নয় যে তারা বাইকে করে গেছে যে তিনজনের বেশি যেতে পারবে না, তারা কিন্তু চার চাকা করে গেছে, তো নিমন্ত্রণ করলে নিশ্চয়ই কিন্তু তারা যেতে পারতো। তো এটা আমার মনে হলো যে নিমন্ত্রণ করেনি। এবার চলে আসি আরও একটা বিষয় Mandira ভাইয়ের খারাপ লেগেছে, যেটা শুধু Mandira ভাইয়ের বলে নয়, এটা আমার প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই বলবো যে দেখো প্রত্যেকটা ব্লগার একটা আশা নিয়ে কিন্তু একটা অনুষ্ঠান করে, তাই না? যে আমার অনুষ্ঠানটা এত সুন্দরভাবে আমি সাজাচ্ছি, মানুষের সামনে এটা দারুণ একটা কন্টেন্ট করব, যেখান থেকে ভিউজ বা সাবস্ক্রাইবার থেকে বড় কথা হচ্ছে যে আমি একটু হলেও ভাইরাল হব, তাই না? মানে যাতে পরবর্তী ভিডিওগুলো মানুষ দেখে, খুব আকর্ষণের সাথে ভিডিওগুলো দেখে, এবং আজকের ভিডিও তো আরও আকর্ষণের সাথে দেখে। সেখানে আকাশ পাপড়ির মেয়ের অন্নপ্রাশন মানে পাপড়ির মেয়ের অন্নপ্রাশনের যে ভিডিওটা, সেই ভিডিওটা আমি দেখলাম Mandira ভাই আগে দিয়ে দিয়েছে, এক লাখ ভিউজ কিন্তু অলরেডি তার ঢুকে গেছে। আর আমি পাপড়ির ভিডিওটা দেখলাম, আকাশ পাপড়ির ভিডিও দেখলাম আটচল্লিশ না পঞ্চাশ হাজার গেছে। কারণ কি মানুষের যে একটা কৌতূহল, সেই কৌতূহলটা Mandira ভাইয়ের ভিডিওতে কিন্তু মিটিয়ে নিয়েছে, যে পাপড়িকে কেমন দেখতে লাগছে, ঠিক ডেকোরেশনটা কেমন করা হয়েছিল, বাচ্চা মেয়েটাকে কেমন লাগছিল, হ্যাঁ এইগুলো দেখে ফেলেছে। ঠিক যেমন এপি ব্লগসের প্রিয়া সাদে মানে আমাদের দাদা বৌদি, উনি কিন্তু ওরা কিন্তু আগে গিয়ে ভিডিও আপলোড করে দিয়েছিল, যে কারণে এপি ব্লগসের প্রিয়া সাদের ভিডিওতে কিন্তু সেইভাবে ভিউজ হয়নি। তো আমার মনে হয় এদের ক্ষেত্রে বলে নয়, আমি যাদের অনুষ্ঠানে যাচ্ছি তারা আগে ভিডিওটা পাবলিক করুক, তার দু তিন ঘন্টা পর বা সেদিন সকালে করে, বিকালে আমি সেই ভিডিওটা করি, কারণ তাদের মনের মধ্যেও তো একটা আশা থাকে যে আজকের এই অনুষ্ঠানে যেই খরচাটা আমি করলাম তার কিছু অংশ আজকের এই ভিডিওটা দেখিয়ে আমি তুলতে পারবো, তাই তো? তো সেক্ষেত্রে এই যে একটা লোভ যে ওদের আগে আমি ভিডিওটা দেবো এবং সেখান থেকে আমি ভিউজ কামাবো, এইটার জন্যও কিন্তু তোমাকে অনেকে নোংরা কমেন্ট করেছে, আর এর জন্য তুমি কিন্তু নিজেই দোষী। তো আমি বলবো এমন কোনো কাজ করো না যার জন্য তুমি দোষী হও সবার কাছে, কারণ অলরেডি অনেক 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 তুমি নিজের কি বলবো নিজের অজান্তে তো বলাটা ভুল, নিজের জ্ঞানেই সজ্ঞানেই তুমি এরকম অনেক ভুল করেছো। এবার চলে আসি আরও একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে গিফট দেওয়া নিয়ে। যে যেহেতু Mandira ভাই Mandira ভাইয়ের মেয়েকেও একটা আকাশ পাপড়িটার উপর ব্রেসলেট দিয়েছিল, সেই কারণে Mandira দিও কিন্তু একটা রূপোর ব্রেসলেট দিল। তোমরা হয়তো ভুলে গেছো, মেয়েটা যখন কমাসের ছিল, মনে হয় চার পাঁচ মাসের ছিল বা না অন্নপ্রাশনে মনে হয় যখন বাড়িতে এমনি হয়েছিল, তখন কিন্তু সোনার কানের দুল দিয়েছিল। Mandira দিভাইয়ের মনে হয় প্রচণ্ড শরীর অসুস্থ ছিল, তখন কিন্তু কানের দুল দিয়েছিল। এছাড়াও অনেক সময় ভালো সুন্দর শাড়ি বিজনেসের সময় নিজের জন্য একটা রাখে, পাপড়ির জন্য পাঠায় বা রিয়াঙ্কার জন্য পাঠায়, এগুলো কিন্তু আমরা দেখেছি। তাই দেওয়া থাওয়ার ক্ষেত্রে আমি Mandira দিভাইয়ের উপর কখনোই কিন্তু আঙুল তুলতে পারবো না যে সে কিপটেমি করেছে, কারণ সে কিছুদিন আগেও কানের দুল দিয়েছে, শাড়ি দেয়, টুকটাক গিফট তো লেগেই আছে। আর সে যে আমার মেয়েকে ব্রেসলেট দিয়েছে বলে আমিও তাকে ব্রেসলেট দিচ্ছি এরকম নয়, যার যখন যেমন সামর্থ্য সে তেমন দিয়েছে। তাই গিফটের দিক থেকে প্লিজ কেউ কাউকে এইভাবে তুলনা করো না, তাহলে কি বলতো নিজেদের মধ্যে একটা মনোমালিন্য সৃষ্টি হয়ে যায়। কিন্তু যে বিষয়টা খারাপ লেগেছে যে ওদের ভিডিও পাবলিক করার আগে Mandira দিভাই ভিডিওটাকে পাবলিক করে দিয়েছে কোথাও না কোথাও এইটার জন্যই যে আমি ভিউজটাকে তুলবো, যেটা খুব খারাপ লেগেছে আমার, সেটাই তোমাদের সামনে ক্লিয়ার করে বললাম যে এই জিনিসগুলো করো না। আমি ওই দাদা বৌদির ক্ষেত্রেও দেখেছিলাম যে এপি ব্লগসের ভিডিওটা আগে পাবলিক করে অনেক ভিউজ নিয়ে নিয়েছিল, যেখানে প্রিয়ার ভিউজ কিন্তু ডাউন হয়ে গেছিলো। স্বাভাবিক, মানুষের কৌতূহলটা তো ওখানেই মিটে যায়। অনেকেই কমেন্ট করেছে যেটা সত্যিই ঠিক না। তো আশা করছি তোমাদেরকে ক্লিয়ার করে বিষয়গুলো বলতে পারছি, মানে পারলাম। পাপড়িকে সত্যিই খুব সুন্দর লাগছিল। একজন তো এরকমও কমেন্ট করেছে যে তুমি করেছে যে মানে তুমি পাপড়ির মতো একদমই সাজতে যেও না, তাহলে তোমার গলা একরকম আর মুখ আর একরকম লাগবে, বা অনেক রকম নোংরা কমেন্টও করেছে, কিন্তু ও রিপ্লাই ব্যাক করেনি। কিন্তু মেয়ের ক্ষেত্রে যেগুলো করেছে সেগুলো রিপ্লাই ব্যাক করেছিলে তুমি ঠিক আছে, বাট যেই ভিউয়ার্সটা তোমাকে কমেন্ট করেছে তার রিপ্লাইটা কিন্তু তুমি যথাযোগ্য দাওনি, যেটা সত্যিই হয়তো অনেকটা খারাপ। তো যাই হোক চলো বন্ধুরা, আশা করছি অনেক কয়েক মানে কয়েকটা কোয়েশ্চেনের অ্যান্সার তোমাদের সামনে দিতে পারলাম। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, খুব তাড়াতাড়ি আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো টাটা।